আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবশ্য অনেক দিন পর আজকে একটু চলে আসলাম রান্নাঘরে, একটু রান্না টান্না করতে। অবশ্য আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে স্কিপ না করে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। এই তো আজকে চলে আসলাম বেগুন ভাজি করতে। বেগুন ভাজি অবশ্য সবাই করতে পারে, সবাই করতে পারে। আবার কিছু কিছু পুরুষ মানুষ আছে, আমার ভিডিওটা হলো পুরুষ মানুষের জন্য, অনেক পুরুষ মানুষ আছে বেগুন ভাজি কিভাবে করতে হয় সেটা জানে না। এই ভিডিওতে আমি দেখাবো, এই জন্য আমি এই ভিডিওতে দেখাবো। আমি দিয়ে দিলাম হালকা পরিমাণ হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি এগুলো মাখাইয়া এখন দিয়ে দিব কড়াইয়া। আসলে বেগুন ভাজি করতে খুবই ভালো লাগে বা খেতেও খুবই ভালো লাগে আমার কাছে। অবশ্য বেগুন ভাজিগুলা কখন খেতে বেশি ভালো লাগে জানেন? বেগুন ভাজিগুলো আপনি এই যে কড়াইয়ে রেখে দিয়ে আস্তে ধীরে ধীরে জাল দিবেন, মানে জোরে জোরে জাল দিলে কিন্তু সেটা পুড়ে যায়, আর আস্তে আস্তে জাল দিলে কিন্তু সেটা আস্তে আস্তে হয়, ভাজা ভাজা হয়, খেতেও খুব মজা হয়। বেগুন ভাজিগুলো এই যে এখন দিয়ে দিলাম আমি, বেগুনগুলো আমি এখন ঢেকে দিব। এই যে আমি এগুলো এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। ঢেকে এখন আমি এই যে দেখেন জাল দিছি চারশো, এটা দুই হাজার পর্যন্ত আছে, আমি চারশোতে দিছি। এখন বেগুন ভাজিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে হবে, তাহলে বেগুন ভাজিগুলো খেতে অনেক অনেক মজা লাগবে। তারপরে আছে আমি আজকে রান্না করব লাউ, লাউ দিয়ে পাঙ্কাশ মাছ। এখানে লাউ আছে, অবশ্যই যে এখানে পাঙ্কাশ মাছগুলো আমি ভিজিয়ে রাখছি। এই পাঙ্কাশ মাছগুলো দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। আর পাঙ্কাশ মাছ দিয়ে লাউ দিয়ে কিন্তু খুব মানে খুব মজা হয়। তারপর পারে পাঙ্কাশ মাছ যখন রান্না করবেন লাউ দিয়ে, তখন কিন্তু লাউয়ের ভিতরে আপনি আদা জিরা বাটা দিবেন। আদা জিরা বাটা দিলে সেই তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। কারণ অনেকেই আছে তরকারির মধ্যে আদা জিরা বাটা খায় না, কিন্তু পাঙ্কাশ মাছের তরকারিতে আদা জিরা বাটা, এমনি তো আমি সব তরকারিতেই জিরা খাই, শুধু চাপা শুটকি ছাড়া। এমনি পাঙ্কাশ মাছের তরকারি আদা জিরা বাটা না দিলে একদমই খেতে কিন্তু মজা লাগে না। পাঙ্কাশ মাছের সাথে আদা আর জিরা তো দিতেই হবে, আদা জিরা না দিলে সেটা একটা পাঙ্কাশ মাছের একটা গন্ধ আছে। আবার অবশ্য সেই গন্ধটা অনেকেই গন্ধের কারণে খেতে পারে না। অবশ্য আমি যেভাবে রান্না করি এটার কোনো গন্ধই নাই। কেন জানেন? এই যে মাছগুলো দেখেন আমি ছিলে নিছি, পাঙ্কাশ মাছগুলো আমি ছুলে ফেলেছি, ছুলে আমি রান্না করি, কারণ মাছগুলো ছুলে রান্না করলে আবার আমি কিন্তু ছুলি নাই, অবশ্য ছুলে আনছে বাজার থেকে, ওই লোকদেরকে বললে ছুলে দেয়, অবশ্য বিশটা টাকা নেয় ছুলতে। কিন্তু মাছগুলো ছুলে রান্না করলে এটা কিন্তু পাঙ্কাশ মাছের মতো লাগেই না, কোনো গন্ধ মন্দ কোনো কিচ্ছুই কোনো রকমই লাগে না। পাঙ্কাশ মাছগুলো খেতে হয়ে গেলে যারা অনেকে খেতে পারেন না গন্ধের কারণে, তারা অবশ্যই এই মাছগুলো ছুলে পরে পেঁয়াজ রসুন আদা জিরা বাটা দিয়ে রান্না করবেন, দেখবেন সেই মাছগুলো খেতে কিন্তু সেই মজা। অনেকেই কিন্তু খায় না গন্ধের কারণে। আজকের জন্য আমার ভিডিওটা শেষ। অবশ্য আশা করি সন্ধ্যার আর একটা ভিডিও নিয়ে আসব, সবাই আমার ভিডিওটা দেখবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।